বিএনপি জামাত নতুন প্রতিযোগিতায় রশি টানাটানি বলছে অনেকে। এই রশি টানাটানিতে জামাত ইসলামী প্রায় জিতে গেছে, বলা যায় যে 90% জিতে গেছে আর 10% বাকি আছে। আর বিএনপির বড় ব্যর্থতা অলরেডি জনগণের সামনে উন্মোচিত হয়েছে। দর্শক, বিবিসি বাংলা একটা রিপোর্ট করেছে, ধর্মভিত্তিক দলগুলো নিয়ে বিএনপি ও জামাতের রশি টানাটানি কেন? আমি এই রশি টানাটানির ফলাফল বিশ্লেষণ করব বিবিসি বাংলার রিপোর্টের আলোকে। দেখেন, এই শিরোনামের মধ্যেই জামাতের যে বিজয় বা রশি টানাটানিতে যে জামাত এগিয়ে বা প্রায় জিতে গেছে তার প্রমাণ পাওয়া যায় কিভাবে? রশি টানাটানি ধর্মভিত্তিক দলগুলো নিয়ে, আর কার মধ্যে? বিএনপি এবং জামাতের মধ্যে, অথচ জামাত নিজেই ধর্মভিত্তিক দল। তাহলে রশি তো এমনিতেই নিজের কোর্টে আছে, নিজের দিকেই এগিয়ে আছে, সহজ হিসাব। আর বাংলাদেশের রাজনীতিতে গত 53 বছর বা 54 বছর ধর্মভিত্তিক দলগুলোর সাথে যে প্রতারণা হয়েছে, ধর্মভিত্তিক দলগুলোর মাথায় লবণ রেখে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি বড়ই খেয়েছে, তাদের সাথে প্রতারণা করেছে। এই রিয়ালাইজেশনটা স্ট্রংলি 2024 পরবর্তী বাংলাদেশে আলেম ওলামাদের হয়েছে। অতএব এটা নিশ্চিত থাকতে পারেন যে জামাতের সাথে ধর্মভিত্তিক অন্যান্য দলগুলোর জোট হোক বা না হোক, বিএনপি আওয়ামী লীগের সাথে কোনো ধর্মভিত্তিক দল আর যাবে না। হ্যাঁ, অবশ্যই এটা ঠিক যে জামাত থেকে ধর্মভিত্তিক দলগুলোকে যদি দূরে রাখা যায়, এটাও বিএনপির বিজয় হবে। কারণ বিএনপি দুইটা জিনিস চায়, যে তাদের সাথে আসুক চরমোনাই অন্যান্য ধর্মভিত্তিক দল, আর একটা জিনিস চায় যে তাদের সাথে না আসলেও একটি জামাতের সাথে না যাক। দুইটা চেষ্টা করছে, কিন্তু না, জনগণের ইসলামপন্থীদের বা অন্যান্য ধর্মভিত্তিক সব দলের জনশক্তিদের যে প্রত্যাশা তৈরি হয়েছে, যে হাইপ তৈরি হয়েছে, তাতে এবার সব ইসলামপন্থী দল বা ধর্মভিত্তিক দল যদি এক বা ঐক্যবদ্ধ হতে না পারে, অ্যাটলিস্ট নির্বাচনী সমঝোতায় আসতে না পারে, তাহলে সাধারণ জনগণ এই ধর্মভিত্তিক দলগুলো থেকে মুখ ফিরিয়ে নেবে। তারা মনে করবে যে হুজুররা বাংলাদেশে কোনোদিন আর ক্ষমতা আসতে পারবে না, এদের পিছনে ঘুরে কোনো লাভ নেই, এরা অপদার্থ। এই হিসাব নিকাশ এই হুজুরদের মাথায় আছে। অতএব জামাত থেকে শুরু করে অন্য সবাই ভোটের বাক্স একটা এবার হয়ে যেতে পারে। আমি বলবো যে 90% নিশ্চিত হয়ে গেছে, আর 10% বাকি আছে, এটাও হবে। এবং বিএনপি যে পিছিয়ে পড়েছে, বিএনপি যে বড় মাপের একটা ব্যর্থতা দেখিয়েছে, তার প্রমাণ হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর চরমোনাইয়ের পীরের কাছে গিয়েছেন, চরমোনাইয়ের টুপি পরেছেন, নামাজ পড়েছেন, এতে আর উল্টো ট্রলের শিকার হয়েছেন। এবং একটা বড় ধরা কি দেখেন, 23 জানুয়ারি দুদু বলেছেন চরমোনাই ফেসিবাদের দোসর, আর তার কয়েকদিন পর মির্জা ফখরুল বরকতুল্লাহ বুলু চরমোনাই পীর সাহেবের কাছে গিয়ে লিখিত 10 দফা প্রতিশ্রুতি দিয়ে এসেছেন। তাহলে বিএনপির একাংশের কথার সাথে আর একাংশ মিলে, এটি তো বিএনপির বড় ব্যর্থতা যে তারা নাকে খত দিয়ে হুজুরদের কাছে যাচ্ছে।
আর নির্বাচনের তারিখ নিয়েই তো উপস্থিতভাবে চরমোনাই পীর সাহেবের পাঞ্জাবি টেনে থামানোর চেষ্টা করেছেন মির্জা ফখরুল। খুব হতাশ হয়েছেন যে খুব দ্রুত নির্বাচন চায় বিএনপি, আর চরমোনাই পীর সাহেব বলল যে 1 বছর 1.5 বছর পর। অতএব এই রশি টানাটানিতে যে জামাত এগিয়ে, এটা বুঝতে আর কোনো বাকি থাকার কথা নয়। কারণ ধর্মভিত্তিক দলগুলো নিয়ে রশি টানাটানি, জামাত নিজেই ধর্মভিত্তিক দল, সহজেই এগিয়ে। বাংলাদেশের সম্ভাব্য জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ইসলামপন্থী দল হিসেবে পরিচিত ধর্মভিত্তিক দলগুলোকে নিজেদের সাথে রাখার জন্য এক ধরনের রশি টানাটানি শুরু হয়েছে দেশের প্রধান দুই রাজনৈতিক দল বিএনপি ও তার সাবেক জোটসঙ্গী জামাত ইসলামের মধ্যে। তাই এক সময় প্রধান দুই রাজনৈতিক দল বিএনপি এবং আওয়ামী লীগ এভাবে আলোচনা হতো যে ক্ষমতায় আসবে হয় বিএনপি না হয় আওয়ামী লীগ, কিন্তু না, এখন সেই যুগ নেই। এখন প্রধান দুই রাজনৈতিক দল বিএনপি এবং জামাত ইসলামী, ক্ষমতা আসবে হয় বিএনপি না হয় জামাত ইসলামী। চরমোনাই পীর হিসেবে পরিচিত ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মুফতি রেজাউল করিমের সঙ্গে এক সপ্তাহের ব্যবধানে জামাতের আমির শফিকুর রহমান ও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাক্ষাতের বিষয়টিকে রাজনৈতিক অঙ্গনে আলোচনা তৈরি করেছে। হ্যাঁ, এটার ফলাফল আমরা বেশ কয়েকবার বলেছি, আবারও যদি বলি, জামাতের আমিরের সাথে সাক্ষাৎকারে দুই দলেই এক বাক্সের কথা বলেছেন, কিন্তু বিএনপির সাথে বৈঠকে এক বাক্সের কথা বলেননি। আবার নির্বাচনের তারিখ, পিআর পদ্ধতি, এগুলো নিয়ে বিএনপি জামাত একমত, জামাত চরমোনাই একমত, কিন্তু বিএনপির সাথে একমত নয়। মৌলিক প্রশ্নই তো একজন লিখেছেন যে বিএনপির সাথে চরমোনাই 10 বিষয় একমত, কিন্তু হাজার বিষয় দ্বিমত। অতএব 10 বিষয় এটা ইম্পর্টেন্ট কিছু না, হাজার হাজার বিষয় যে দ্বিমত এটাই হচ্ছে ইম্পর্টেন্ট, মৌলিক বিষয়গুলোতেই একতলাফ। চরমোনাই পীর ও বিএনপি মহাসচিবের সোমবারের বৈঠকের পর 10 দফার একটি সমঝোতার কথা ঘোষণা করলেও জামাত বলছে তারা গত আগস্টে ধর্মভিত্তিক দলগুলোর সাথে জোট করার জন্য আলোচনা যে প্রক্রিয়া শুরু করেছে তা এখন চলমান আছে। শুধু জামাত না, জামাত চেষ্টা করছে, চরমোনাই চেষ্টা করছে। সর্বোপরি নেতৃবৃন্দ কি বললেন তার চাইতে বড় কথা হচ্ছে যে এবার যদি ধর্মভিত্তিক দলগুলো ভোটের বাক্স একটা না বানাতে পারে, তাদের কর্মীরাই তাদেরকে থুতু দেবে দুদিন পর, তাদের কর্মীরা মুখ ফিরিয়ে নেবে। এই হুজুরদের মাধ্যমে সম্ভব হবে না। অতএব জনগণের প্রত্যাশা এই নির্বাচনী সমঝোতা ধর্মভিত্তিক দলগুলোর মধ্যে করতে বাধ্য করতে পারে। তারপরও রাজনীতির শেষ কথা বলতে কিছু নেই, এই জন্য 90% সফল আমি বলবো যে জামাত এবং অন্যান্য ধর্মভিত্তিক দল জোটের হিসাব। আর জামাত অন্যান্য ধর্মভিত্তিক দল শুধু জোট তা না, এখানে আরো অনেকে আসবে, আরো অনেক দল, শিক্ষার্থীদের সাথে একটা সমঝোতা হবে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ, দেখেন এরা তো এমনিতেই ধর্ম বিরোধী। অবশ্য সোমবারের বৈঠকটি রাজনৈতিক শিষ্টাচার 10 দফাকে স্বাভাবিক রাজনৈতিক ঐক্যমত হিসেবে আখ্যায়িত করেছেন। দেখেন এই ইকবাল হাসান মাহমুদ টুকুরা, এরা চরমোনাই জামাত কারোর সাথে জোট চাইবে না, চরমোনাই জামাত কাউকেই দেখতে পারে না, এরা পিওর ভারতের দালাল। চরমোনাইয়ের সাথে জোট করলে জাত চলে যাবে, বিএনপি ওই আরেক ফেসিবাদের দোসর বা আরেক মৌলবাদীদের সাথে হাত মিলিয়েছে। এবং দেখবেন যে চরমোনাইয়ের সাথে বিএনপির দূরত্ব তৈরি হলে জাস্ট এই দুদু তো বলেছে যে চরমোনাই হচ্ছে ফেসিবাদের দোসর, কয়েকদিন পর চরমোনাই পীর সাহেবদেরকে রাজাকার বানিয়ে দেবে, বাবা পীর দাদা পীর তাদেরকে বিশাল শান্তি কমিটির মেম্বার চেয়ারম্যান বানিয়ে দেবে, দেখবেন। বিএনপির অন্তর্বর্তীমূলক রাজনৈতিক বিশ্বাস করে বলেই আমরা সবার সাথে যোগাযোগ রক্ষা করা কিংবা আলোচনা করে থাকি, এটা তিনি বলছেন। এর মানে ইকবাল হাসান টুকুর বক্তব্য অনুযায়ী চরমোনাইয়ের সাথে যে বৈঠক, এটা এটা স্বাভাবিক, এটা আলাদা কোনো জোট বা এরকম কিছু না। কিন্তু জামাতের সাথে আলোচনায় কিন্তু স্পষ্টভাবে কথাটা এসেছে যে ইসলামপন্থীদের ভোটের বাক্স একটা দেখতে চাই। দলের চেয়ারপারসন উপদেষ্টা পরিষদের সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, জামাত হঠাৎ করেই বিভিন্ন দলকে নিজেদের পক্ষে টেনে নেওয়ার চেষ্টা করছে, কারণ তারা জানে অন্য সহায়তা ছাড়া তারা নির্বাচন কখনো সুফল পায়নি। আচ্ছা, বিএনপি কি সুফল পেয়েছে? হ্যাঁ, অন্যের সহায়তা ছাড়া জামাত ক্ষমতায় যেতে পারবে না, জামাত যেতে চায় না, অন্যের সহায়তা নিয়ে সবাইকে নিয়ে যেতে চায়। আপনার কোনো সমস্যা? আপনারা কি পেরেছেন? জামাতের সহায়তা ছাড়া জীবনে জিতছেন নির্বাচনে? 1991 সালে সরকার গঠন করেছেন কার সমর্থন নিয়ে? জামাতের। 2001 সালে সরকার গঠন করেছেন কার সমর্থন নিয়ে? জামাতের। আপনার কোন মুখে বড় কথা বলেন? আপনি কি ইতিহাস ভুলে গেছেন? হ্যাঁ, কাছে টানার চেষ্টা করছে, করবে, মানে হিংসায় জ্বলছে যে তারা কাছে টানতে পারছে না, কিন্তু জামাত পারছে কাছে টানতে, এটাই সত্য। জামাতের মুখপাত্র মতিউর রহমান আকন্দ অবশ্য বলছেন, ইসলামী দলগুলোর সঙ্গে আগস্ট থেকে আমাদের আলোচনা চলছে এবং সে প্রক্রিয়া চলমান আছে। সেই প্রক্রিয়ারই একটা আউটকাম হচ্ছে রেজাউল করিম এবং ডাক্তার শফিকুর রহমান বৈঠক। রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠককে ভোটকে সামনে রেখে জোটকে শক্তিশালী করা কিংবা ধর্মকে ব্যবহারের যে চর্চা দীর্ঘকাল বাংলাদেশে ধর্মকে ব্যবহার করছে বিএনপি, কারণ বিএনপি কোনো ধর্মভিত্তিক দল নয়, কিন্তু এখন ধর্মভিত্তিক দলগুলোর কাছে যায় এবং টুপি পরে নামাজি সাজে, অথচ তারা নামাজ পড়ে না ঠিকমতো। বিএনপির অনেক কর্মী পাঁচ ওয়াক্ত নামাজি, এটা ঠিক আছে, কিন্তু নেতারা কি নামাজ পড়ে আমরা জানি। জানাজা পড়তেও টুপি লাগে না, কিন্তু জার্মানি পীর সাহেবের কাছে গেলে তখন পাঁচকলি টুপি লাগে। আর জামাত বা চরমোনাই বা অন্যান্য দলের মধ্যে যে জোট চেষ্টা, এটা কোনো ধর্মকে ব্যবহার নয়, কারণ তারা ধর্মভিত্তিক রাজনীতি করে 12 মাস। তাদের রাজনীতি হচ্ছে ধর্মভিত্তিক রাজনীতি, সেখানে ধর্মীয় রাজনীতি করে তারা। আর সারা বছর ধর্মের খবর নাই, নির্বাচনের আগে ধর্মের খবর, এটাকে বলে ধর্ম ব্যবসা, এটা বিএনপি করছে। বাংলাদেশের সম্ভাব্য জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ইসলামপন্থী দল হিসেবে পরিচিত ধর্মভিত্তিক দলগুলো নিজেদের সাথে রাখার জন্য এক ধরনের রশি টানাটানি শুরু হয়েছে। এদেশের প্রধান দুই রাজনৈতিক দল বিএনপি ও তার সাবেক জোট সঙ্গে জামাত ইসলামের মধ্যে এই রশি টানাটানিতে এখন পর্যন্ত জামাত অনেক দূর এগিয়ে। বিএনপি ও জামাত যা করছে, শেখ হাসিনা সরকারের পতনের পর নির্বাচনের সময় কিছু দূরত্ব তৈরি হচ্ছিল, একসময়ের ঘনিষ্ঠ মিত্র, বিএনপি জামাতের মধ্যে দূরত্ব এটা অনিবার্য। আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপি জামাত জোট এটা অসম্ভব। এটা কেন হবে? কারণ জামাত এখন নিজেরাই ক্ষমতায় আসার দাবিদার, তো তারা বিএনপির সাথে কেন জোট করবে? এটা প্রশ্নই আসে না। অর্থাৎ বিএনপির সাথে জামাতের যে দূরত্ব, এটাকে অনিবার্য বাস্তবতা ধরে নিয়ে জামাতকে এগিয়ে, এই দূরত্ব মেক আপ করার চেষ্টা, ঘোচানোর চেষ্টাটা হচ্ছে ফালতু। এটা ঘোচানো যাবে না, এই দূরত্ব থাকবে এবং এই দূরত্ব হেলদি, এটাকে আমি ইতিবাচক মনে করি। এখন কি করছে জামাতের বিরুদ্ধে তো বিএনপির প্রচারণা চালানোর কোনো পদ্ধতি নেই, একটাই, সেটা হচ্ছে ৭১ ব্যবসা। এখন মুক্তিযুদ্ধ ব্যবসা করতে গিয়ে আবার বিএনপি বেকায়দা পড়ছে, কারণ বিএনপির মুখে এটা মানায় না। কারণ জিয়াউর রহমানের দলই ছিল রাজাকারদের দল, খালেদা জিয়াও রাজাকারদের নিয়ে সরকার চালিয়েছিলেন। অতএব এই ৭১ ব্যবসাটা বিএনপির মুখে মানায় না। অন the other hand, জামাতের যে অস্ত্র বিএনপির বিরুদ্ধে সেটা একেবারে স্পষ্ট, তাজা, সেটা হচ্ছে বিএনপি চাঁদাবাজ, লুটপাটকারী, আর জনগণ এটা দেখছে। অতএব এই পয়েন্টেও কিন্তু জামাত যথেষ্ট এগিয়ে বিএনপির চাইতে। এখন কোনো কোনো বিশ্লেষকরা মনে করেন যে সামনে যখন নির্বাচন হোক, সেই নির্বাচনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের অংশগ্রহণ অনেকটা অনিশ্চিত। সরকার উপদেষ্টা মাহফুজ আলম এর মধ্যেই বলেছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না। এমন পরিস্থিতি ইসলামপন্থী, এন্টি আওয়ামী লীগ ও ভারত বিরোধী হিসেবে পরিচিতরাই ভোটের ময়দানে পরস্পরের প্রতিপক্ষ হবে। আবার আন্দোলনকারী ছাত্রদের দল গঠন হলে তারাও একই ভোট ব্যাংক দখলের চেষ্টা করবে। এখানে তো সহজ হিসাব যে ছাত্রদের সাথে বিএনপি অলরেডি মারাত্মক দূরত্ব তৈরি হচ্ছে এবং ছাত্রদেরকে জামাতের সাথে মিলিয়ে অলরেডি বিএনপি ট্যাগ দিচ্ছে। তো এখানেও জামাত এগিয়ে গেল। তো দর্শক, সহজ হিসাব, বিএনপির চাইতে জামাত অনেক দূর এগিয়ে গেছে জোটের রাজনীতির হিসাব নিকাশে। অতএব এই পারসেপশন বলে যান যে ক্ষমতায় বিএনপি আসবে না, ভাই, ক্ষমতায় বিএনপি নাও আসতে পারে, এমনকি কোনোদিনও বিএনপি ক্ষমতায় নাও আসতে পারে।